আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপিটা কিন্তু একদমই মজাদার, একদমই জমজমাট। আজকের রেসিপিটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মাংস ভর্তা। তার জন্য আমাদের লাগবে পেঁয়াজ, কাঁঠালের বিচি আর এরকম রসুন, আস্ত রসুন নিয়ে নিতে হবে। আমি জাস্ট এমনি পরিষ্কার করে খোসা সহই কিন্তু রসুনটা নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলোকে আমি ঠিক এভাবেই খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আপনাদের যাদের যাদের ভালো লাগবে তারা আপনারা অবশ্যই ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। নিজের প্রোফাইলে শেয়ার করে রাখলে বা অন্য এমন কারোকে মেনশন করে দিন যারা আমার মতো এরকম ইউনিক ইউনিক খাবার খেতে চায় বা ইচ্ছে করে। আমার তো মাঝে মধ্যেই মনে হয় কী দিয়ে কী বানিয়ে খেলে কতটা মজা লাগবে সেটা ট্রাই করে দেখার। আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই রেসিপিটা চোখে পড়লো হৃদয় কিচেন থেকে। তো হৃদয় কিচেন আপুর এই ভিডিওটা দেখে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, বাসায় তো কাঁঠালের বিচিও আছে আর মাংসও আছে, তো রেসিপিটা কেন আমি ট্রাই করব না। তো যে কথা সেই কাজ, আম্মুকে বললাম, বলার পরপরই সাথে সাথে লেগে পড়লাম কাজে। যেহেতু আমি বানাবো তাই আমি সব কিছু করে নিচ্ছি, আমি কারো হেল্প নিইনি। আর এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, জাস্ট এক কথায় ওয়াও, অনেক মজা লেগেছে। আপনারা চাইলে আপনারাও কিন্তু ঠিক এভাবেই সেম প্রসেসে ভর্তাটা করে খেতে পারেন। আমি এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি রসুনগুলোকে আর পেঁয়াজ এখানে দেখিয়ে দিচ্ছিলাম যে কি কি ঠিকমতো করে নিচ্ছি। আমার মনে হয়েছিল যে কাঁঠালের বিচি একটু কম হয়ে গেছে, তাই কাঁঠালের বিচি আরও কিছু পরিমাণের ছিলে নিচ্ছিলাম। আর হ্যাঁ, কাঁঠালের বিচিগুলো কিন্তু আমরা সিদ্ধ করব না, আমরা কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ, রসুন আর হচ্ছে আমি কিছুটা পরিমাণের কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। যে যতটুক খাবেন ঠিক ততটুক পরিমাণেরই দিয়ে দিবেন। এই যে এরকমভাবে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছিলাম। যেহেতু পেঁয়াজটা আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পেঁয়াজ আর রসুন, আমাদের কাঁঠালের বিচিটা ভাজতে একটু সময় লাগবে, তাই আমরা খুবই আলতো আঁচে এটাকে ভেজে নিব। আমাদের খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকারের কাঁঠালের বিচি বেশি শক্ত না হয়ে যায়। আর এই দেখেন ঠিক এইভাবেই ভালো করে আমি দেখছিলাম ভাজা কাটা দিয়ে যে ঠিকমতো ভাজা হচ্ছে কিনা। আমার ভাজা শেষ। এবার কয়েক টুকরা মাংস নিয়ে নিয়েছিলাম, রান্না করা মাংসই ঠিক এইভাবে তেলে ভেজে নিয়েছিলাম। এটার ভাজার ক্লিপটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি, কারণ আমার ওই টাইমে ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম আর কি। তো ঠিক এরকমভাবে পুরা পুরা হয়ে যাবে মাংসটা দেখতে। এটা চাইলে আপনারা থেতলে নিতে পারেন বা হাত দিয়েও ছাড়াতে পারেন। এই যে এখানে আমি শুকনা মরিচ আগে থেকে ভেজে নিয়েছিলাম। সব উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি আর একবার কী কী লাগছে আমার মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তাতে।
এগুলো কিন্তু ভালো করে আপনার মেশ করতে হবে। যেমন আপনারা চাইলে শিলপাটা দিয়েও এগুলা করতে পারেন, কিন্তু আমি দেখেন ঠিক এরকম একটা ই নিয়ে নিয়েছিলাম যেটা দিয়ে ভর্তা বানায় আর কি, ওটার মাধ্যমে ঠিক করছিলাম যে এর কারণ শক্ত কাঁঠালি বিচিগুলো একটু শক্ত শক্ত ছিল, অবশ্যই একটু শক্ত শক্ত থাকবে, কারণ হইতেছে আমি যেহেতু সিদ্ধ করি নাই তার জন্য ভেজে নিয়েছি, একটু একটু শক্ত শক্ত থাকবে, বেশি না, কিন্তু ম্যাশ হয়ে যাবে। খেতে আসলে অনেক দারুণ লেগেছে। কার কার বাসায় এই ভর্তা করার জিনিসটা আছে তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। এই ভর্তা করার জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি সব রকমের ভর্তা এটার মধ্যে করি। দেখেন মরিচ নিয়ে নিয়েছিলাম, যারা একটু ঝাল বেশি খান অবশ্যই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমিও ঝালটা বেশি খাই দেখেই মানে মরিচের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি এখানে। আর খেতে আসলে অনেক মজা হয়েছে, যেহেতু আমি আর আম্মু খেয়েছিলাম, কারণ আব্বু হচ্ছে মাংস খাওয়া নিষেধ, তার অসুস্থতার কারণে সে মাংস খেতে পারে না বা কাঁঠালের বিচি কাঁঠাল এসব কিছুই খেতে পারে না, তার কিডনির সমস্যা আছে বলে। তাই আমাদের জন্য বানিয়েছিলাম বলে খুব অল্পই বানিয়েছি। এই যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। পেঁয়াজ রসুন সব একসাথেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যদিও আমি আস্তে আস্তে দিচ্ছিলাম কারণ আমার এখানে মনে হচ্ছিল যে পেঁয়াজটা হয়তো বা মেল্ট হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছিল। তারপর যখন আমি সব কিছু একসাথে মিশাচ্ছিলাম তখনই দেখে মনে হইতেছিল যে কি যে রেসিপি বানাইতেছি আর কি যে হইতেছে আল্লাহ জানে, খাইতে পারবো কি পারবো না, কিন্তু <laughs> বললাম তো অনেক মজা হয়েছে, একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন আপনারা। এখন আমি কিছুটা পরিমাণে যে রসুন, যে আস্ত রসুনটা আছে সেই রসুনটাও কিন্তু এখানে দিয়ে দিব। আর হ্যাঁ, রসুনটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে একটু দানা দানা থাকে, তাহলে মানে মুখে দিতে স্বাদটা খুব ভালোই পাওয়া যায় আর কি। এই পর্যায়ে এসে আমি হচ্ছে মাংসগুলোকে হাত দিয়ে ভালো করে এই যে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে শিল বা হচ্ছে পাটার মধ্যে ছেঁচে নেয় না, সেভাবে ছেঁচে নিতে পারেন, বা আমি যেহেতু হাত দিয়েই করতেছি কারণ হাত দিয়েই করা যাচ্ছে আমারগুলা, আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন বা শিল দিয়ে এরকমভাবে ছেঁচে নিতে পারেন আর কি, থেতলে নেয় আর কি যেটাকে বলে, এক একজন এক একটা বলে, তো সেভাবে নিতে পারেন। এই যে দেখেন আমি আস্তে আস্তে সবগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাংসটার পরিমাণ আমার হচ্ছে কাঁঠালের বিচির পরিমাণের থেকে একটু বেশি হয়ে গিয়েছিল, তার জন্য আরও বেশি মজা লেগেছে। মানে ধোয়া ওঠা ভাত দিয়ে এই ভর্তাটা খেতে আসলেও অনেক বেশি মজা, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা যারা ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমার এখানে এসে একটু হলেও কমেন্ট করে জানাবেন কার কেমন লেগেছে। আমার প্রসেসগুলো যদি ঠিক মতো করে থাকেন অবশ্যই খেতে অনেক বেশি মজা হবে। এই দেখেন আমি ঠিক মতো করে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি যাতে কোনো সমস্যা হয় না। আর হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই লবণ দিয়ে নিয়েছি, লবণের ক্লিপটা হয়তো দেখানো হয়নি।
লবণ দিতে কিন্তু ভুলবেন না, একদম পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আর এই যে আমি যে তেলটাতে ভেজেছি সেই সরিষার তেলই ইউজ করেছি। আমি কিন্তু এখানে সবগুলো উপকরণ সরিষার তেল দিয়ে ভেজেছি। সবগুলো উপকরণ আপনাদেরকে ভাজতে হবে সরিষার তেল দিয়ে, সয়াবিন তেল ইউজ করা যাবে না। সরিষার তেল ইউজ করলে দেখবেন একটা অপূর্ব একটা স্বাদ জাস্ট লেগে আছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার এখনও মানে কি বলবো, এখনও খেতে ইচ্ছা করতেছে। যাই হোক, খুবই কম বানানো হয়েছিল, তার জন্য শুধু দুপুরে আমি আমরা খেতে পারছি। বেশি করে বানানো উচিত ছিল অবশ্যই, ইনশাল্লাহ আবার বানাবো আমি। তো যারা যারা ভিডিও দেখে বানাবেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভর্তাটা কেমন লাগছে, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। এরকম উদ্ভট ভিডিও পাওয়ার জন্য, রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা যারা নতুন আসছেন তাদেরকে সবাইকে welcome করছি আমার পেজে। অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু এটা শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখতে পারে, সবাই যাতে এইসব রেসিপি একবার হলেও ট্রাই করে দেখে কতটা মজা হয়েছে, মজা হয়, কত রকমের রেসিপি আছে সেগুলো যেন ট্রাই করে দেখতে পারে, সেটার দিকে অবশ্যই একটু সবাইকে শেয়ার করতে অনুরোধ করছি। আজকের ভিডিওটা হয়তো আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আশা করি আমার পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য আর ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। যাদের যাদের এই রেসিপিটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটু হলেও কমেন্ট করেন, কারণ আপনারা শুধু ভিডিও দেখেন, কমেন্ট করেন না, সেই দুঃখে আমি শেষ। আর যারা যারা বেশি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু পাশে থাকতে ভুল।